একদিন বিকেলে ডেভকে তার ঘরে খুন করা হয়েছিল। মামলাটি তদন্তের জন্য গোয়েন্দা মেহুলকে ডাকা হয়েছিল। মোট চারজন সন্দেহভাজন ছিল: দাসী, কুক, মালি, মেকানিক। দাসী: আমি সকাল থেকে বাসন এবং থাকার ঘরটি পরিষ্কার করছিলাম। আমি মনে করি মালি এটি করেছেন। কুক: আমি দুপুরের খাবার প্রস্তুত করছিলাম। আমার মনে হয় দাসী তাকে খুন করতে পারে। মালি: আমি সকাল থেকে বাগানে কাজ করছিলাম। আমি মনে করি কুক এটি করতে পারে। মেকানিক: ডেভ আজকে সকালে কাজে যায়নি, কারণ তার গাড়িটি শুরু হচ্ছিল না। আমি গাড়িটি ঠিক করছিলাম। তাদের বক্তব্য শুনে আপনি কি খুনিকে শনাক্ত করতে পারলেন? হত্যাকারী মালি ছিল। যদি তিনি সকাল থেকে বাগানে কাজ করছিলেন, তবে তার পোশাক এবং গ্লাভস কিভাবে এত পরিষ্কার হতে পারে?
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।